আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে লীগস কাপ 2025-এর কোয়ার্টার ফাইনালে দেখা গেল দারুণ এক লড়াই। ইন্টার মিয়ামি বনাম টাইগার্স 1-অলের মধ্যকার ম্যাচে শেষ পর্যন্ত 2-1 গোলের স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে মেসিবিহীন ইন্টার মিয়ামি। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দলের প্রাণভোমরা লিওনেল মেসি ইনজুরির কারণে ছিটকে পড়ায় কিছুটা শঙ্কায় ছিল মিয়ামি। তবে শেষ পর্যন্ত সেই শঙ্কা উড়িয়ে দিয়ে মিয়ামি ফ্যান্সদের আনন্দের মুহূর্ত উপহার দেন মেসির বন্ধু ও মাঠের সতীর্থ লুইস সুয়ারেজ। তিনি করেছেন দুর্দান্ত এক জোড়া গোল, দুটি এসেছে আবার পেনাল্টি থেকে। দলের পক্ষে 23তম এবং 89তম মিনিটে দুটি পেনাল্টি থেকে গোল করে জয়ের বন্দরে পৌঁছান মিয়ামিকে। যদিও ম্যাচটা মোটেও সহজ ছিল না মিয়ামির জন্য। শুরু থেকে পাল্টা আক্রমণে মিয়ামি ডিফেন্ডারদের পরীক্ষা নিতে থাকে টাইগ্রেস শিবির। এরই ধারাবাহিকতায় ম্যাচের প্রথমার্ধে গোল না পেলেও দ্বিতীয়ার্ধের 67তম মিনিটে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা আনহেল কোরিয়ার দারুণ এক গোলে সমতায় ফেরে টাইগ্রেস। এমনকি এডগার লোপেজ শেষ মুহূর্তে হেডারে গোলের একদম কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, বলটা দুই পোস্টে লেগে ফিরে আসে। পজিশন আর পাসিং সব দিকেই ছিল টাইগ্রেসরা এগিয়ে। ম্যাচের 60% বল নিজেদের কাছে রেখেছে টাইগ্রেস শিবির। তাছাড়া পাস একুরেসিতেও এগিয়ে ছিল টাইগ্রেস। একদিকে ইনজুরির কারণে মাঠে ছিলেন না লিওনেল মেসি, আর দ্বিতীয়ার্ধে চোট পেয়ে বেরিয়ে যান জর্দি আলবা। তবুও হাল ছাড়েনি ইন্টার মিয়ামি। অন্যদিকে ড্রামা জমে যায় মাঠের বাইরে। কোচ হাভিয়ার মাসচেরানো দ্বিতীয়ার্ধের শুরুর আগে ফোনের নির্দেশনা দেওয়ায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। শেষ পর্যন্ত ইন্টার মিয়ামি 2-1 জয় পায় এবং জায়গা করে নেয় লীগস কাপ 2025-এর সেমিফাইনালে। সবকিছু ঠিক থাকলে সেমিতে তারা মুখোমুখি হবে অরল্যান্ডো সিটির। সেই ম্যাচে মেসিকে খুব করে চাইবেন মিয়ামি কোচ মাসচেরানো। কেন অরল্যান্ডো সিটির বিপক্ষে শেষবারের দেখায় মেসিকে ছাড়া মাঠে নেমে 4-1 গোলে বিধ্বস্ত হতে হয় তাদের।